নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার নতুন একটা ব্লগে সবাইকে জানাই অনেক অনেক welcome. বিকেল এখন ওই সাড়ে পাঁচটা মতো বাজে। আমি আর সোনা দুজন মিলে এসেছি এখন ছাদে জামা কাপড়গুলো তুলতে। বাইরে বেশ সুন্দর হাওয়া হচ্ছে, আর তারপরে চোখটা গেল এই সুন্দর প্রকৃতিটার দিকে। সত্যি বলতে গ্রামের প্রকৃতির সৌন্দর্যের আর কারোর সঙ্গে তুলনা হয় না। ডোডো ভাই, দেখি এদিকে এসো, এদিকে এসো। হাত দেয় না, নোংরা। ডোডো ছাদে কি করতে এসছে? জামা কাপড় তুলতে? এই নাও, এই নাও, এই নাও। হায় পড়ে গেল, যা তোলো তোলো, দাও দাও, ঝেড়ে দাও, ঝেড়ে দাও, ঝেড়ে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নোংরা হয়ে গেছে, হয়েছে। বেশি ঝাড়ার থেকে ছাদ ঝাড়া হয়ে যাচ্ছে তো। আবার দে, বলো দাও। এগুলো ডোডোর জিনিস, ডোডো তুলতে এসছে ছাদে। কি সুন্দর হাওয়া হচ্ছে বাইরটায়। অনেকদিন পর এলি এই ছাদটায়, তাই তো? দাও, বড় কষ্ট হচ্ছে, নিতে পারছো না। ওলে বাবা লে, হাওয়া লাগছে? একটু হাওয়া খেয়ে নাও তো, হাওয়া খেয়ে নাও। হাঁ করে, হাম করে খায় হাওয়া, হাম করে কে হাওয়া খায় বাবা? ককোকে ডাকো, ককোকে ডাকো। জেঠিমাদের ককো আছে, ককোকে ডাকো। ডেডে উপর উপরে এসছে, কুকু আছে। ওগুলো নামিয়ে দেবো, দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও, পারবে না, তোমার হাত পাবে না, তুমি এতটাও বড় হওনি, আমি তুলে দিচ্ছি, দাঁড়াও। ছাদে বেশ সুন্দর হাওয়া হচ্ছিল, নামতে মনই চাইছিল না। তারপরে এই যে নিচে নেমে এসে সোনা এখন উঠে পড়েছে ওর দাদুর কোলে। বাবা ওদিকে গেছিল মুরগিগুলোকে ঘরে তুলতে, আর ওই যে ওরও আড়ি দাদুর সঙ্গে নাকি ওকেও যেতে হবে, সেই জন্য বাবা ওকে কোলে করে নিয়ে গেছিল। তারপরে এসে ড্রেস ফ্রেস চেঞ্জ করে এখন মা ছেলে মেলে বসেছি। এখন দেখো মিষ্টি খাচ্ছিলাম। বেশ কয়েকদিন ফ্রিজে বেশ অনেকগুলো মিষ্টি পড়ে রয়েছে, তো বিকাল থেকে উঠেই যেন খিদে খিদে পেয়ে গেছে, তাই মা ছেলে মিলে এখন একটু মিষ্টি খাচ্ছিলাম। আর ক্যামেরাটা রেখে দিয়েছিলাম, মানে ফোনটা, আর সোনাকে দেখো কন্টিনিউ ওটার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন খাচ্ছে। এখন দুজন মিলে একটু রাস্তার দিকে ঘুরতে যাব, চলো এখন একটু বেরিয়ে আসা যাক।
কেন ডোডো? ম্যাও ওখানে বসে আছে চুপটি করে। যে বাবা দোকানে। মারে না বাবা, দাও, মারে না মারে না মারে না, মারো না ম্যাও, ম্যাও লাগবে। কতগুলো ঢিল নিবি রে, বড় বড় ঢিল। এটা আমি নেবো না, মারতে নেই, ছেড়ে দাও। বসবে আসো, এখানে চেয়ারে বসবে, আসো আসো। কাকে মারবি? ম্যাও, ম্যাও তো ওখানে বসে আছে। থাক বসে, সে তো জায়গায় আছে, তুই তো জায়গায় গিয়ে দাদু দোকান সেখানে বসে যাও। ঘোরাঘুরি হলো, এখন সাড়ে ছটা বাজে, মা ছেলে নিয়ে বসে গেছি।
আমার দোদো দোদো
এটা এটা কার? ডোডোর দুধ, আর এটা আমার চা বিস্কিট। তুমি কোনটা খাবে?
না দোদোটা
না ডোডো, এটা মায়ের চা, এটা তোমার দুধু, এই যে দুধু খাও।
আমার মাতা নয়
হ্যাঁ বাবা, এটা আমি খাবো, এটা তুমি খাবে, ঠিক আছে? আচ্ছা তুমি তুমি তো তুমি তো গুড বয়।
দে দো দাও
নিমকি আবার দে বলতে নি, বলো দাও। হ্যাঁ চলো খাওয়া দাওয়া করে নি এখন, বলো পরে দেখা হচ্ছে এখন।
খানি
হ্যাঁ এখন খেয়ে নি, বলো এখন খেয়ে নি। ছাদে এসছি এখন, এখানে যে কটা জামা কাপড় মেলার ছিল, তো দুপুরবেলা মেঘ উঠেছিল বলে সব তুলে রেখে গেছিলাম। আর এখন বৃষ্টি শুরু হয়েছে, হালকা হালকা বৃষ্টি পড়ছে। এই যে দেখো এরকম ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, চারপাশ অন্ধকার, কেননা কারেন্ট চলে গেছে। একটু এই যে বৃষ্টির ফোঁটা শুরু হয়েছে আর কারেন্ট গেল, একদম চারপাশ অন্ধকার একদম এখানে। এখন এই যে আমার ডোডো সোনা এখন সবার জন্য রান্না বান্না করছে, তাই তো বাবা? দেখো ব্যাগে, যে ডোডোর ব্যাগ, ব্যাগে করে সবজি এনেছে, দুটো কড়াইও বসিয়ে দিয়েছে। হ্যাঁ এবার নাও একটু জল তেল, হ্যাঁ রেখে দাও, সাইডে রেখে দাও। হ্যাঁ তুমি কি রান্না করছো একটু বলে দাও, আজকের মেনুতে কি রয়েছে বলো। এই ম্যাও পুষি, দেখো আমার সোনা রান্না করছে। এই যে দুটো কড়াই আর এই যে দুটো প্লেটে, একটা আমি খাবো একটা ডোডো খাবে। একটু জল তেল দিয়ে নাড়ো, কষাও ভালো করে। ওই ছোট ছোট দুটো ঝিঙে এনেছে, বাড়ির ঝিঙে। আজকে কি রান্না করছো? পাপাকে ফোন করো, পাপাকে ফোন করো, পাপা এসে খাবে তো। হ্যাঁ ফোন করে নাও, পাপাকে একটা ফোন করে নাও, এই যে ফোন নাও। দেখো, আর সবাইকে ডাকো, তোমরা কারা কারা খাবে চলে আসো। দিদা এখানে নেই, তোমরা কারা কারা খাবে সবাই চলে এসো। আমার ডোডো সোনা এখন সবার জন্য রান্না বান্না করছে। তুমি পাপাকে একটা ফোন করে দাও, পাপা এসে খাবে তো। ফোন করো, বলো বলো। হ্যাঁ এবার পাপাকে একবার ফোন করে দাও।
হ্যাঁ, এবার বলো পাপাকে, বলো।
ও বাবা, ও বাবা,
হ্যাঁ, না আয় বলতে নেই, এসো বলো। ডোডো রান্না করেছে, খাবে এসো।
এটো
হ্যাঁ বলো, আমি রান্না করেছি। কি রান্না করেছো বলে দাও। বলো, বলো আলু, আলু রান্না করেছি।
মাপুতু নানা এটা
হ্যাঁ, ঝিঙে দিয়ে আলু রান্না করেছি। এখন দাও, বেড়ে ফেলো, আলু দিয়ে দাও। আমাকে একটা প্লেট দাও, দাও। হ্যাঁ, এই যে আমার প্লেট দিয়ে দিয়েছে, আর ওটা হলো ডোডোর প্লেট। নাও, খাওয়া শুরু করো। খেয়ে দেখি তো কেমন হয়েছে। বাহ, খুব টেস্টি হয়েছে তো, খুব টেস্টি হয়েছে। তাই?
হাই
হ্যাঁ, বাহ, আমার ডোডো সব রান্না করতে পারে। তোমরা যারা যারা খেতে চাও অবশ্যই চলে এসো। আর এই যে আমার ছোট্ট পেজটাকে অবশ্যই subscribe করে দিও, তাহলে আমার ডোডো সোনার নিত্য নতুন কার্যকলাপ তোমরা দেখতে পাবে, ও কি করে না করে। সবাইকে হাই করে দাও একবার, এবার ভালো করে বলো, এদিকে দেখো, এদিকে দেখে বলো, বলো হাই।
হাই হাই।
যাদের বাড়িতে এইরকম একজন আছে তারা তো অবশ্যই জানো ওদের এভাবেই টাইম দিতে হয়। ওর সঙ্গে এখন আমি রান্নাবাটি খেলায় ব্যস্ত রয়েছি। আমরাও ছোটোবেলায় খেলেছি, এখন এই যে ছেলের সঙ্গে খেলতে হচ্ছে। তো
ওদিকে সোনার সাথে অনেকক্ষণ খেলাধুলো হলো, এখন ওকে দিয়ে এসেছি মায়ের কাছে। সেই ফাঁকে আমি এখন বসে পড়েছি ব্যাগপত্র গোছাতে, কারণ কাল সকালে বাবার বাড়ি যাব। ওর জামা, আমার জামা কাপড় সমস্ত কিছু নিয়ে বসেছি, আর আমার তো সেভাবে বেশি কিছু থাকে না, ওরগুলোই থাকে। তো চলো এখন চটপট করে গুছিয়ে নিই। আজকের মতো এইটুকুই, দেখা হবে পরের দিন সকাল।